ওম নমস্তে, নমস্তে অস্তু আয়তে, নমস্তে অস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন আমরা কোনো অনুষ্ঠানে যদি শান্তিপাঠ করি, তাহলে যে যে মন্ত্রগুলোর মাধ্যমে শান্তিপাঠ করা উচিত সেই মন্ত্রগুলো আমাদের জানা উচিত। তাহলে আমরা যে মন্ত্রে শান্তিপাঠ শুরু করব সেই মন্ত্রটি হচ্ছে ঋগ্বেদের 7 মণ্ডলের 35 সূক্তের 1 নম্বর মন্ত্র। চলুন আমরা সেই মন্ত্রটি শ্রবণ করি। ওম সাম্নঃ ইন্দ্রাগ্নি ভবতম অববিহি সাম্নঃ ইন্দ্রা বরুণারতহব্যা সমিন্দ্রা সমাসুবিতায় সাম্যাহ সাম্নঃ ইন্দ্রা পুষণা বাজসাতৌ। অর্থাৎ হে জ্যোতিস্বরূপ ঐশ্বর্যময় পরমাত্মা, তুমি রক্ষা দ্বারা আমাদের শান্তিদায়ক হন। হে ঐশ্বর্যময় বরণযোগ্য সকল গ্রহণীয় পদার্থের দাতা পরমাত্মা, তুমি আমাদের কল্যাণদায়ী হও। হে পরমাত্মন, ঐশ্বর্যময় প্রসবিতা পরমাত্মা, তুমি আমাদের সুন্দর জীবন যাপনের জন্য আমাদেরকে দম, শক্তি ও সদ্গুণ লাভে রুচি দান করো। হে পরমাত্মন, আমাদের জীবন সংগ্রামের পুষ্টিদাতা ঐশ্বর্যময় পরমাত্মা, তুমি আমাদের মঙ্গল দান করো। নমস্তে।